নমস্কার আপনারা শুনছেন গল্পগুচ্ছ সকলে কেমন আছেন আশা করি সকলে ভীষণ ভালো আছেন চলুন আজকের গল্পটি শুরু করা যাক আজকের গল্প কবিগুরু রবি ঠাকুরের লেখা দালিয়া গল্পের ভূমিকা পরাজিত শাশুজা ঐরঙ্গজেবের ভয়ে পলায়ন করিয়া আরাকান রাজের আতিথ্য গ্রহণ করেন সঙ্গে দিন সুন্দরী কন্যা ছিল আরাকান রাজের ইচ্ছা হয় রাজপুত্রদের সহিত তাহাদের বিবাহ দেন সেই প্রস্তাবে শাশুজা নিতান্ত অসন্তোষ প্রকাশ করাতে একদিন রাজার আদেশে তাহাকে ছলক্রমে নৌকা যোগে নদী মধ্যে লইয়া নৌকা ডুবাইয়া দিবার চেষ্টা করা হয় সেই বিপদের সময় কনিষ্ঠা বালিকা আমিনাকে পিতা স্বয়ং নদী মধ্যে নিক্ষেপ করেন জ্যেষ্ঠ কন্যা আত্মহত্যা করিয়া মরে এবং সুজার একটি বিশ্বাসী কর্মচারী রহমত আলী জুলি খাঁকে লইয়া সাঁতার দিয়া পালায় এবং সুজা যুদ্ধ করিতে করিতে মরেন আমিনা খরস্রোতে প্রবাহিত হইয়া দৈবক্রমে অনতি বিলম্বে এক ধীবরের জালে উদ্ধৃত হয় এবং তাহারি গৃহে পালিত হইয়া বড় হইয়া ওঠে ইতিমধ্যে বৃদ্ধ রাজার মৃত্যু হইয়াছে এবং যুবরাজ রাজ্যে অভিষিক্ত হইয়াছেন একদিন সকালে বৃদ্ধ ধীবর আসিয়া আমিনাকে ভৎসনা করিয়া কহিল তিননি ধীবর আরাকান আবার আমিনার নতুন নামকরণ করিয়াছিল তিননি আজ সকালে তোর হইল কি কাজকর্মে যে একেবারে হাত লাগাস নাই আমার নতুন জালে আঠা দেওয়া হয় নাই আমার নৌকো আমিনা ধীবরের কাছে আসিয়া আদর করিয়া কহিল বুড়া আজ আমার দিদি আসিয়াছেন তাই আজ ছুটি তোর আবার দিদি কেড়ে তিননি। জুলি খাঁ কোথা হইতে বাহির হইয়া আসিয়া কহিল আমি বৃদ্ধ অবাক হইয়া গেল তারপর জুলিখাঁর অনেক কাছে আসিয়া ভালো করিয়া তাহার মুখ নিরীক্ষণ করিয়া দেখিল খপ করিয়া জিজ্ঞাসা করিল তুই কাজকাম কিছু জানিস আমি না কহিল বুড়া দিদির হইয়া আমি কাজ করিয়া দিব দিদি কাজ করিতে পারিবে না বৃদ্ধ কিছুক্ষণ ভাবিয়া জিজ্ঞাসা করিল তুই থাকবি কোথায় ঝুলিখা বলিল আমিনার কাছে বৃদ্ধ ভাবিল এত তো বিষম বিপদ জিজ্ঞাসা করিল খাইবি কি জুলিখা বলিল তাহার উপায় আছে বলিয়া অবজ্ঞা ভরে ধীবরের সর্মকে একটা স্বর্ণ মুদ্রা ফেলিয়া দিল আমিনা সেটা কুড়াইয়া ধীবরের হাতে তুলিয়া দিয়া চুপি চুপি কহিল বুড়া আর কোনো কথা কহিও না তুই কাছে যা বেলা হইয়াছে জুলিখা ছদ্মবেশী নানা স্থানে ভ্রমণ করিয়া অবশেষে আমিনার সন্ধান পাইয়া কি করিয়া ধিবরের কুঠিরে আসিয়া উপস্থিত হইয়াছে সে সমস্ত কথা বলিতে গেলে দ্বিতীয় আরেকটি কাহিনী হইয়া পড়ে তাহার রক্ষাকর্তা রহমত শেখ ছদ্ম নামে আরাকান রাজসভায় কাজ করিতেছে ছোট নদীটি বহিয়া যাইতেছিল এবং প্রথম গ্রীষ্মের শীতল প্রভাত বায়ুতে কুলু গাছের রক্তবর্ণ পুষ্পমঞ্জুরি হইতে ফুল ঝরিয়া পড়িতেছিল গাছের তলায় বসিয়া জুলিখা আমিনাকে কহিল ঈশ্বর যে আমাদের দুই ভগ্নীকে মৃত্যুর হাত হইতে রক্ষা করিয়াছেন সে কেবল পিতার হত্যার প্রতিশোধ লইবার জন্য নইলে আর তো কোনো কারণ খুঁজিয়া পাই না আমিনা নদীর পরপারে সর্বাপেক্ষা দূরবর্তী সর্বপেক্ষা ছায়াময় ব্রণ শ্রেণীর দিকে দৃষ্টি মেলিয়া ধীরে ধীরে কহিল দিদি আরো সব কথা বলিস আমার এই পৃথিবীটা বেশ লাগিতেছে মরিতে পুরুষগুলো করিয়া মরুককে। আমার একরকম কাটাকাটি এখানে কোনো দুঃখ নাই জুলিখা ছি ছিছি না তুই কি শাহজাহাদ ঘরের মেয়ে কোথায় দিল্লির সিংহাসন আর কোথায় আরাকানের ধিবরের কুটির আমিনা হাসিয়া কহিল দিদি দিল্লির সিংহাসনের চেয়ে আমার বুড়ার এই কুটির এবং এই কৈলু গাছের ছায়া যদি কোনো বালিকার বেশি ভালো লাগে তাহাতে দিল্লির সিংহাসন এক বিন্দু অশ্রুপাত করিবে না জুলিখা কতকটা আনমনা হয়ে আমিনাকে কহিল তা তোকে দোষ দেওয়া যায় না তুই তখন নিতান্ত ছোট ছিলি কিন্তু একবার ভাবিয়া দেখ পিতা তোকে সবচেয়ে বেশি ভালোবাসিতেন বলিয়া তোকেই স্বহস্তে জলে ফেলিয়া দিয়াছিলেন সেই দত্ত মৃত্যুর চেয়ে এই জীবনকে বেশি প্রিয় জ্ঞান করিস না তবে যদি প্রতিশোধ তুলিতে পারিস তবেই জীবনের অর্থ থাকে আমি না চুপ করিয়া দূরে চাহিয়া রহিল কিন্তু বেশ বোঝা গেল সকল কথার সত্ত্বেও বাহিরেরই বাতাস এবং গাছের ছায়া এবং আপনার নব যৌবন এবং কি একটা সুখ স্মৃতি তাহাকে নিমগ্ন করিয়া রাখিয়াছিল কিছুক্ষণ পরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল দিদি তুমি একটু অপেক্ষা করো আমার ঘরের কাজ আছে আমি না রাধিয়া দিলে বুড়া খাইতে পাইবে না জুলিখা আমিনার অবস্থা চিন্তা করিয়া ভারী বিমর্ষ হইয়া চুপ করিয়া বসিয়া রহিল এমন সময় হঠাৎ ধূপ করিয়া একটা লম্ফের শব্দ হইল এবং পশ্চাৎ হইতে কে একজন জুলিখার চোখ টিপিয়া ধরিল জুলিখা ত্রস্ত হইয়া কহিল কে সরসুনিয়া যুবক চোখ ছাড়িয়া দিয়া সন্মুখে আসিয়া দাঁড়াইল জুলিখার মুখের দিকে চাহিয়া অম্লান বদনে কহিল তুমি তো তিন্নি নও যেন জুলিখা বরাবর আপনাকে তিন্নি বলিয়া চালাইবার চেষ্টা করিতেছিল কেবল যুবকের অসামান্য তীক্ষ্ণ বুদ্ধির কাছে সমস্ত চাতুরি প্রকাশ জুলিখা বসন সম্বরণ করিয়া দীপ্তভাবে উঠিয়া দাঁড়াইয়া দুই চক্ষে অগ্নিবার নিক্ষেপ করিল জিজ্ঞাসা করিল কে তুমি যুবক কহিল তুমি আমাকে চেনো না তিন্নি জানে তিন্নি কোথায় তিনি গোলযোগ শুনিয়া বাহির হইয়া আসিল জলিখার রোষ এবং যুবকের হত বুদ্ধি বিস্মিত মুখ দেখিয়া আমিনা উচ্চস্বরে হাসিয়া উঠিল কহিল দিদি ওর কথা তুমি কিছু মনে করিও না ও কি মানুষ ও একটা বনের মৃগ যদি কিছু বিয়াদপি করিয়া থাকে আমি ওহাকে শাসন করিয়া দেব দালিয়া তুমি কি করিয়াছিলে যুবক তৎক্ষণাৎ কহিল চোখ টিপিয়া ধরিয়াছিলাম আমি মনে করিয়াছিলাম তিন্নি কিন্তু ও তো তিন্নি নয় তিন্নি সহসা দুঃসহ ক্রোধ প্রকাশ করিয়া উঠিয়া কহিল ফের ছোট মুখে বড় কথা কবে তুই তিন্নি চোখ টিপিয়াছ তোমার তো সাহস কম নয় যুবক কহিল চোখ টিপিতে তো খুব বেশি সাহসের দরকার পড়ে না বিশেষত পূর্বের অভ্যাস থাকিলে কিন্তু সত্য বলিতেছি তিন্নি আজ একটু ভয় পাইয়া গিয়াছিলাম বলিয়া গোপনে জুলিখার প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া আমিনার মুখের দিকে চাইয়া নিঃশব্দে হাসিতে লাগিল আমিনা কহিল না তুমি অতি বর্বর শাহজাদের সন্মুখে দাঁড়াইবার যোগ্য নয় তোমাকে সহবৎ শিক্ষা দেওয়া আবশ্যক দেখো এমনি করিয়া সেলাম কর বলিয়া আমিনা তাহার যৌবন মঞ্জুরিত তনুলতা অতি মধুর ভঙ্গিতে নত করিয়া জুলিখাকে সেলাম করিল যুবক বহু কষ্টে তাহার নিতান্ত অসম্পূর্ণ অনুকরণ করিল বলিল এমনি করিয়া তিন পা পিছু হটিয়া আইসুম যুবক পিছু হটিয়া আসিল আবার সেলাম করো আবার সেলাম করিল এমনি করিয়া পিছু হটাইয়া সেলাম করিয়া আমি না যুবককে কুটিরের দ্বারের কাছে লইয়া গেল কহিল ঘরে প্রবেশ কর যুবক ঘরে প্রবেশ করিল আমিনা বাহির হইতে ঘরের দ্বার রুদ্ধ করিয়া দিয়া কহিল একটু ঘরের কাজ করো। আগুনটা জ্বালাইয়া রাখো বলিয়া দিদির পাশে আসিয়া বসিল কহিল দিদি রাগ করিস ভাই এখানকার মানুষগুলো এই রকমের হাড় জ্বালাতন হইয়া গেছে কিন্তু আমিনার মুখে কিংবা ব্যবহারে তাহার লক্ষণ কিছুই প্রকাশ পায় না বরং অনেক বিষয়ে এখানকার মানুষের প্রতি তাহার কিছু অন্যায় পক্ষপাত দেখা যায় জুলিখা যথাসাধ্য রাগ প্রকাশ করিয়া কহিল বাস্তবিক আমি না তোর ব্যবহারে আমি আশ্চর্য হইয়া গেছি একজন বাহিরের যুবক আসিয়া তোকে স্পর্শ করিতে পারে এত বড় তাহার সাহস আমিনা দিদির সহিত যোগ দিয়া কহিল দেখ দেখি বোন যদি কোনো বাদশাহ কিংবা নবাবের ছেলে এমন ব্যবহার করিত তবে তাহাকে অপমান করিয়া দূর করিয়া দিতাম জুলিখার ভিতরের হাসি আর বাধা মানিল না হাসিয়া উঠিয়া কহিল সত্য করিয়া বল দেখি আমি না তুই যে বলিতেছিলি পৃথিবীটা তোর বড় ভালো লাগিতেছে সে কি বর্বর যুবকটার জন্য আমিনা কহিল তা সত্য কথা বলে দিদি ওই আমার অনেক উপকার করে ফুলটা ফলটা পারিয়া দেয় শিকার করিয়া আনে একটা কিছু কাজ করিতে ডাকিলে ছুটিয়া আসে অনেকবার মনে করি উহাকে শাসন করিব কিন্তু সে চেষ্টা বৃথা যদি খুব চোখ রাঙাইয়া বলি দালিয়া তোমার প্রতি আমি ভারী অসন্তুষ্ট হইয়াছি দালিয়া মুখের দিকে চাহিয়া পরম কৌতুকে নিঃশব্দে হাসিতে থাকে এদের দেশে পরিহাস বোধ করি এই রকম দুঘা মারিলে ভারী খুশি হইয়া ওঠে তাহাও পরীক্ষা করিয়া দেখিয়াছি ওই দেখ না ঘরে পুড়িয়া রাখিয়াছি বড় আনন্দে আছে দ্বার খুলিলেই দেখিতে পাইব মুখ চক্ষু লাল করিয়া মনের সুখে আগুনে ফুঁ দিতেছে ইহাকে লইয়া কি করি বলতো বোন আমি তো আর পারিয়া উঠি না জুলিখা কইল আমি চেষ্টা দেখিতে পারি আমি না হাসিয়া মিনতি করিয়া বলিল তোর দুটি পায়ে পড়ি বোন ওকে আর তুই কিছু বলিস না এমন করিয়া বলিল যেন ওই যুবকটি আমিনার একটি বড় সাধের পোষা হরিণ এখনো তাহার বন্য স্বভাব দূর হয় নাই পাশে অন্য কোন মানুষ দেখিলে ভয় পাইয়া নিরুদ্দেশ হয় এমন এমন আশঙ্কা আছে সময় ধীবর কহিল আজ দালিয়া নাই তিন আসিয়াছে কোথায় গেল সে বড় উপদ্রব করিতেছিল তাই তাহাকে ওই ঘরে পুড়িয়া রাখিয়াছে বৃদ্ধ কিছু চিন্তান্বিত হইয়া কহিল যদি বিরক্ত করে সহিয়া থাকিস অল্প বয়সে অমন সকলেই দুরন্ত হইয়া থাকে বেশি শাসন করিস না দালিয়া কাল এক থলু দিয়া আমার কাছে তিনটি মাছ লইয়াছিল আমিনা কহিল ভাবনা নাই বুড়া আজ আমি তাহার কাছে দুই থলু আদায় করিয়া নিব একটিও মাছ দিতে হইবে না বৃদ্ধ তাহার পালিত কন্যার এত অল্প বয়সে এমন চাতুরি এবং বিষয়বুদ্ধি দেখিয়া পরম প্রীত হইয়া তাহার মাথায় সস্নেহ হাত বুলাইয়া চলিয়া গেল আশ্চর্য এই দালিয়ার আসা যাওয়া সম্বন্ধে জুলিখার ক্রমে আর আপত্তি রহিল না ভাবিয়া দেখিলে ইহাতে আশ্চর্য নাই কারণ নদীর যেমন একদিকে স্রোত এবং আর একদিকে কুল রমণীর সেইরূপ হৃদয় বেগ এবং লোকলজ্জা কিন্তু সভ্য সমাজের বাহিরে আরাকানের প্রান্তে এখানে লোক কোথায় এখানে কেবল ঋতু পর্যায়ে তরু মুঞ্জরিত হইতেছে এবং সন্মুখের নীলা নদী বর্ষার শরতের স্বচ্ছ এবং গ্রীষ্মের ক্ষীণ হইতেছে পাখির উচ্ছ্বসিত কণ্ঠস্বরে সমালোচনার মাত্র নাই এবং দক্ষিণ বায়ু মাঝে মাঝে পর পাড়ির গ্রাম হইতে মানবচক্রের গুঞ্জনধ্বনি বহিয়ে আনে কিন্তু কানাখানি আনে না পতিত অট্টালিকার উপরে ক্রমে যেমন অরণ্য জন্মে এখানে কিছুদিন থাকিলে সেই রূপ প্রকৃতির গোপন আক্রমণে লৌকিকতার দৃঢ় ভিত্তি ক্রমে অলক্ষিতভাবে ভাঙ্গিয়া যায় এবং চতুর্দিকে প্রাকৃতিক জগতের সহিত সমস্ত একাকার হইয়া আসে দুটি সমযোগ্য নরনারীর মিলন দৃশ্য দেখিতে রমণীর যেমন সুন্দর লাগে এমন আর কিছু নয় এত রহস্য এত সুখ এত অতল স্পর্শ কৌতূহলের বিষয় তাহার পক্ষে আর কিছুই হইতে পারে না অধেব এই বর্বর কুটিরের মধ্যে নির্জন দারিদ্রের ছায়ায় যখন জুলিখার কুল গর্ব এবং লোকমর্যাদার ভাব আপনি শিথিল হইয়া আসিল তখন পুষ্পিত কৈল তরু ছায়ে আমিনা এবং দালিয়ার মিলনের এই এক মনোহর খেলা দেখিতে তাহার বড় আনন্দ হইত বোধ করি তাহারও তরুণ হৃদয়ের একটা অপরিতৃপ্ত আকাঙ্ক্ষা জাগিয়া উঠিত এবং তাহাকে সুখে দুঃখে চঞ্চল করিয়া তুলিত অবশেষে এমন হইল কোনো যুবকের আসিতে বিলম্ব হইলে আমিনা যেমন উৎকণ্ঠিত হইয়া থাকিত জুলি খাও তেমনি আগ্রহের সহিত প্রতীক্ষা করিত এবং উভয়ে একত্র হইলে চিত্রকর নিজের সদ্য সমাপ্ত ছবি ঈশ্বর হইতে যেমন করিয়া দেখে তেমনি করিয়া সস্নেহে সাহসে নিরীক্ষণ করিয়া দেখিত কোন দিন মৌখিক ঝগড়াও করিত ছল করিয়া ভৎসনা করিত আমি নাকি গৃহের উদ্ধ করিয়া যুবকের মিলনা বেশ প্রতিহত করিত সম্রাট এবং অরণ্যের মধ্যে একটা সাদৃশ্য আছে উভয় স্বাধীন উভয়েই স্বরাজ্যের একাধিপতি উভয়কেই কাহারও নিয়ম মানিয়া চলিতে হয় না উভয়ের মধ্যেই প্রাকৃতির একটা স্বাভাবিক বৃহত্ত এবং সরলতা আছে যাহারা মাঝারি যাহারা দিন রাত্রি লোকস্বাস্থ্যের অক্ষর মিলাইয়া জীবন যাপন করে তাহারাই কিছু স্বতন্ত্র গোছের হয় তাহারাই বড়র কাছে দাস ছোটোর কাছে প্রভু এবং অস্থানে নিতান্ত কিংবর্তব্য মুড়ো হইয়া দাঁড়ায় বর্বর দালিয়া প্রাকৃতি সম্রাজ্ঞীর উচ্চ শৃঙ্খল ছেলে শাহজাদির কাছে কোনো সংকট ছিল না এবং শাহজাদিরাও তাহাকে সমকক্ষ লোক বলিয়া চেনিতে পারিত সহাস্য সরল কৌতুকপ্রিয় সকল অবস্থাতেই নির্ভীক অসংকুচিত তাহার চরিত্রে দারিদ্রের কোনো লক্ষণই ছিল না কিন্তু এই সকল খেলার মধ্যে এক একবার জুলিখার হৃদয়টা হায় হায় করিয়া উঠিত ভাবিত সম্রাট পত্তির জীবনের একই পরিণাম একদিন প্রাতে দালিয়া আসিবা মাত্র জুলিখা তাহার হাত চাপিয়া কহিল দালিয়া এখানকার রাজা কি দেখাইয়া দিতে পারো পারি কেন বলো দেখি আমার একটা ছোড়া আছে তাহার বুকের মধ্যে বসাইতে চাই প্রথমে দালিয়া কিছু আশ্চর্য হইয়া গেল তাহার পরে জুলিখার হিংসা প্রখর মুখের দিকে চাহিয়া তাহার সমস্ত মুখ হাসিতে ভরিয়া গেল যেন এত বড় মজার কথা সে ইতিপূর্বে কখনো শোনে নাই যদি পরিহাস বলতো এই বটে রাজপুত্তির উপযুক্ত কোনো কথা নাই বার্তা নাই প্রথম আলাপেই একখানি ছোড়ার আতখানা একটা জীবন্ত রাজার বক্ষের মধ্যে চালনা করিয়া দিলে এইরূপ অত্যন্ত অন্তরঙ্গ ব্যবহারে রাজাটা হঠাৎ কিরূপ অবাক হইয়া যায় সেই চিত্র কোমাগত তাহার মনে উদিত হইয়া তাহার নিঃশব্দ কৌতুক হাসি থাকিয়া থাকিয়া উচ্চ হাস্যে পরিণত হইতে লাগিল তাহার পরদিনই রহমত শেখ জুলিখাকে গোপনে পত্র লিখিল যে আরাকানের নতুন রাজা ধিবরের কুটিরে দুই সন্ধান পাইয়াছেন মুগ্ধ হইয়াছেন তাহাকে বিবাহার্থে অবিলম্বে প্রাসাদে আনিবার আয়োজন করিতেছেন প্রতিহিংসার এমন সুন্দর অবসর আর পাওয়া চাইবে না তখন জুলিখা দৃঢ়ভাবে আমিনার হাত ধরিয়া কহিল ঈশ্বরের ইচ্ছা স্পষ্টই দেখা যাইতেছে আমি না এইবার তোর জীবনের কর্তব্য পালন করিবার সময় আসিয়াছে এখন আর খেলা ভালো দেখায় না দালিয়া উপস্থিত ছিল আমি না তাহার মুখের দিকে চাহিল দেখিল সে শৌতোকে হাসিতেছে আমি না তাহার হাসি দেখিয়া মর্মাহত হইয়া কহিল জানো দালিয়া আমি রাজবধূ হইতে যাইতেছি দালিয়া হাসিয়া বলিল সে তো বেশিক্ষণের জন্য নয় আমিনা পীড়িত বিস্মিত চিত্তে মনে মনে ভাবিল বাস্তবিকই এ বনের মৃগ এর সঙ্গে মানুষের মতো ব্যবহার করা আমারই পাগলামি আমিনা দালিয়াকে আর একটু সচেতন করিয়া তুলিবার জন্য কহিল রাজাকে মারিয়া আর কি আমি ফিরিব দালিয়া কথাটা সঙ্গত জ্ঞান করিয়া কহিল ফেরা কঠিন বটে আমিনার সমস্ত অন্তরাত্মা একেবারে ম্ল্যান হইয়া গেল জুলিখার দিকে ফিরিয়া নিঃশ্বাস ফেলিয়া কহিল দিদি আমি প্রস্তুত আছি এবং দালিয়ার দিকে ফিরিয়া বৃদ্ধ অন্তরে পরিহাসের ভান করিয়া কহিল রানী হইয়াই আমি প্রথমেই তোমাকে রাজার বিরুদ্ধে ষড়যন্ত্রে যোগ দিয়া অপরাধে শাস্তি দেব তারপরে আর যাহা করিতে হয় করিব শুনিয়া দালিয়া বিশেষ কৌতুক বোধ করিল যেন প্রস্তাবটা কার্যে পরিণত হইলে তাহার মধ্যে অনেকটা আমদের বিষয় আছে অশ্বারোহী পদাতিক নিশান হস্তি বাদ্য এবং আলোকে ধিবরের ঘর দুয়ার ভাঙিয়া পরিবার জো হইল রাজপ্রাসাদ হইতে স্বর্ণমন্ডিত দুই শিবিকা আসিয়াছে আমিনা জুলিখার হাত হইতে ঝুড়িখানি লইল তাহার হস্তিদন্ত নির্মিত কারুকার্য অনেকক্ষণ ধরিয়া দেখিল তাহার পর বসন উদ্ঘাটন করিয়া নিজের বক্ষের উপর একবার ধার পরীক্ষা করিয়া দেখিল জীবন মুকুলির বৃন্তের কাছে ছুরিটি একবার স্পর্শ করিল আবার সেটিকে খাপের মধ্যে পড়িয়া বসনের মধ্যে লুকাইয়া রাখিল একান্ত ইচ্ছা ছিল এই মরণযাত্রার পূর্বে একবার দালিয়ার সহিত দেখা হয় কিন্তু কাল হইতে সে নিরুদ্দেশ দালিয়া সেই যে হাসিতে ছিল তাহার ভিতরে কি অভিমানের জ্বালা প্রচ্ছন্ন ছিল শিবিকায় উঠিবার পূর্বে আমি না তাহার বাল্যকালের আশ্রয়টি অশ্রু জলের ভিতর হইতে একবার দেখিল তাহার সেই ঘরের গাছ তাহার সেই ঘরের নদী দিবরের হাত ধরিয়া বাষ্পরুদ্ধ কম্পিত স্বরে কহিল বুড়া তবে চলিলাম তিন্নি গেলে তোর ঘর কন্যা কে দেখিবে বুড়া একেবারে বালকের মতো কাঁদিয়া উঠিল আমিনা কহিল বুড়া যদি দালিয়া আর এখানে আসে তাহাকে এই আংটি দিও বলিও তিনি যাইবার সময় দিয়া গেছে এই বলিয়াই দ্রুত শিবিকায় উঠিয়া পড়িল মহা সমারোহে শিবিকা চলিয়া গেল আমিনার কুটির নদী তীর কৈল তরুতল অন্ধকার নিস্তব্ধতা জনশূন্য হইয়া গেল যথাকালে শিবিকা দ্বয় তরুণদার অতিক্রম করিয়া অন্তপুরে প্রবেশ করিল দুই ভগ্নী শিবিকা ত্যাগ করিয়া বাহিরে আসিল আমিনার মুখে হাসি নাই চোখেও অশ্রুচিহ্ন নাই জুরিখার মুখ বিবর্ণ কর্তব্য যখন দূরে ছিল ততক্ষণ তাহার উৎসাহের তীব্রতা ছিল এখন সে কুম্পিত হৃদয়ে ব্যাকুল স্নেহে আমিনাকে আলিঙ্গন করিয়া ধরিল মনে মনে কহিল নব প্রেমের বৃন্দ হইতে ছিন্ন করিয়া এই ফুটন্ত ফুলটিকে কোনো স্রোতে ভাসাইতে যাইতেছি কিন্তু তখন আর ভাবিবার সময় নাই পরিচারিকাদের দ্বারা নিত হইয়া শত সহস্র প্রদীপের অনিমেষ তীব্র দৃষ্টির মধ্যে দিয়া দুই ভগিনী স্বপ্নাহতের মতো চলিতে লাগিল অবশেষে বাসর ঘরের দ্বারের কাছে মুহূর্তের জন্য থামিয়া আমিনা জুলিখাকে কহিল দিদি জুলিখা আমিনাকে গাঢ় আলিঙ্গনে বাঁধিয়া চুম্বন করিল উভয়ে ধীরে ধীরে ঘরে প্রবেশ করিল রাজবেশ পড়িয়া ঘরের মাঝখানে মছলন্দ শয্যার উপর রাজা বসিয়া আছে আমি আমিনা স্বসংকোচে দাঁড়ির অনতি দূরে দাঁড়াইয়া রহিল জুলিখা অগ্রসর হইয়া রাজার নিকটবর্তী হইয়া দেখিল রাজা নিঃশব্দে স্বকৌতুকে হাসিতেছেন জুলিখা বলিয়া উঠিল দালিয়া আমিনা মূর্ছিত হইয়া পড়িল দালিয়া উঠিয়া তাহাকে আহত পাখিটির মতো কোলে করিয়া তুলিয়া শয্যায় লইয়া গেল আমিনা সচেতন হইয়া বুকের মধ্যে হইতে ছুরিটি বাহির করিয়া দিদির মুখের দিকে চাহিল দিদি দালিয়ার মুখের দিকে চাহিল দালিয়া চুপ করিয়া হাস্য মুখে উভয়ের প্রতি চাহিয়া রহিল ছুরিও তাহার খাপের মধ্য হইতে একটুখানি মুখ বাহির করিয়া এই রঙ্গ দেখিয়া ঝিকমিক করিয়া হাসিতে লাগিল ধন্যবাদ সকলকে গল্পটি শোনার জন্য আজকের গল্প এখানেই সমাপ্তি হলো সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন